আমরা বান্দ্রা টার্মিনাস থেকে যাত্রা শুরু করব। আমাদের গাড়ি চণ্ডীগড় অবধি যাবে। এটা বান্দ্রা থেকে চণ্ডীগড় অবধি 22,451 স্পেশাল সুপারফাস্ট স্পেশাল এক্সপ্রেস। এই গাড়িতে করে আমরা এখন কৈলাস কিন্নরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখন বান্দ্রা স্টেশনে এসেছি। বান্দ্রা থেকে চণ্ডীগড় যাওয়ার ট্রেন 22,451। এই ট্রেনটা 12টার সময় ছাড়বে। আমরা চণ্ডীগড় পৌঁছাবো। চণ্ডীগড় থেকে আমরা কল্পা কিন্নর কল্পার উদ্দেশ্যে রওনা দেবো। রাস্তায় যে সমস্ত জায়গাগুলো পড়বে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমরা আপডেট করব। বান্দ্রা স্টেশনটার আমার ছবিটা।
আমরা এখন নর্মদা নদী পার হচ্ছি। বারুচ স্টেশনের কাছাকাছি আমরা আছি। সেখান থেকে নর্মদা নদীর ব্রিজ পার হচ্ছি। প্রচুর জল আছে, স্বচ্ছ নীল জল, খুব সুন্দর। ট্রেনটা রাইট টাইমেই যাচ্ছে। ওইদিকে একটা ব্রিজ আর এটা একটা ব্রিজ, ওইদিকে রোড ব্রিজ, এদিকে রেল ব্রিজ। এবং নদীর মধ্যে কিছু পাখিও দেখা যাচ্ছে। পরিযায়ী পাখি এখানে আসে নিশ্চয়। এখানে মাছ টাছ ভালো পাওয়া যায়। গাড়িটার স্পিড কম হয়ে গেল। এবার রেকর্ডিং হচ্ছে।
নৌকায় মাছও ধরছে, নৌকা আছে, বিশাল বড় ব্রিজ,
একটা মন্দির আছে সামনে, একটা মন্দির আছে নদীর তীরে, নর্মদা নদীর তীরে। এই নর্মদা নদীর জল নিয়ে প্রায়ই খবরের কাগজে আসে এই জল বন্টনের ব্যাপার নিয়ে।
এত সুন্দর বড় চওড়া নদী।
সামনে একটা সুন্দর মন্দির দেখা যাচ্ছে। আপনাদেরকে রাস্তার মধ্যে যে সমস্ত জায়গাগুলো আসবে বিশেষ বিশেষ সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করব।
ছেড়ে দাও, ছেড়ে দাও, মন্দিরটা ধরে দিই।
কি অদ্ভুত মন্দির, দারুণ সুন্দর মন্দির। চূড়াটা মনে হয় রূপোর।
রূপ করে দাও।
বান্দ্রা থেকে চণ্ডীগড় যাওয়ার ট্রেনের মধ্যপথে আহমেদাবাদ স্টেশনে এসে পৌঁছেছি। ট্রেনটা ছাড়বে এখান থেকে 7টা 20 মিনিটে, মোটামুটি রাইট টাইমেই আছে। কালকে বেলা দুপুর 12টার সময়তে এই ট্রেনটা গিয়ে পৌঁছাবে চণ্ডীগড়ে। চণ্ডীগড় থেকে আমরা বাই কারে করে আমাদের নির্দিষ্ট গন্তব্য কিন্নর কল্পাতে যাব। এখানে এই দোকানে কত সুন্দর খাবার দাবার পাওয়া যায়, যাদের খাবার যাওয়ার যা প্রয়োজন তারা সব এখান থেকে কিনে নিচ্ছে।
আহমেদাবাদ স্টেশনে ধোকলা এক প্লেট 50 টাকা, খুব সুন্দর খেতে, সুস্বাদু। সবাই লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
এবার শুরু হলো তোমার ভিডিও।
ও, এই যে লালটা দেখাচ্ছে, তাই তো?
হুম।
তিনজন বসে আছি, সেই তিনজনকে দেখুন ট্রেনটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা পালানপুর স্টেশন থেকে ট্রেনটা রাইট টাইমে অ্যাডভান্স ঢুকে গেছে।
দাঁড়াও, ওটাকে লাগাই।
22,400।
দাঁড়াও।
এখন গুজরাট প্রদেশে পালানপুর স্টেশনে দাঁড়িয়ে আছে। ট্রেনটা অ্যাডভান্স ঢুকে গেছে, সেই জন্য ট্রেনটা স্টপেজও দিয়েছে বেশিক্ষণ। এইখান থেকে আমাদের খাবার দিল, আমরা খাবার কিনলাম অনলাইনে এবং সে খাবার খাওয়া হবে। এই স্টেশনে এখন বেশ লোকজন নাই, ফাঁকা ফাঁকা লোকজন, এবং ব্যবস্থা খুবই সুন্দর। এই ট্রেনটা কালকে দুপুর 12টার সময় আমাদের গন্তব্যস্থল চণ্ডীগড় পৌঁছাবে। সেখান থেকে আমরা গাড়ি সহযোগে, রিজার্ভ গাড়ি সহযোগে কিন্নর কৈলাস এবং কল্পা, সাংলা বিভিন্ন জায়গায় অবস্থান করব এবং বিভিন্ন স্থান পরিদর্শন করব। সে সমস্ত ভিডিও যথাসময়ে যথাসম্ভব ভালোভাবে আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করব। এখানে অনেকগুলি সুন্দর সুন্দর দোকান আছে।
শুধু ওই খাবারটাই তোলো, সাইডের গুলো না আসে যেন।
কি সুন্দর খাওয়া,
সাইডের গুলো আসছে কেন?
আমার কিচ্ছু সাইড। আমরা এখন যাচ্ছি কিন্নর কৈলাস দেখতে। 22451 Bandra Chandigarh, Bandra Chandigarh superfast station. এই ট্রেনটি এখন রাইট টাইমে যাচ্ছে, কিছুটা অ্যাডভান্সও যাচ্ছে। কখনো কখনো অ্যাডভান্স গিয়ে স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকছে। রাস্তার চারিদিকে পথসভা খুব সুন্দর। এই পথসভা সারা রাস্তায় চলবে। এখন একটা অনুচ্চ পাহাড় দেখা যাচ্ছে, তার নিচে দিগন্ত বিস্তৃত জমি এবং জমির মধ্যে বিভিন্ন ধরনের গাছপালা, বিভিন্ন ধরনের গাছপালা আছে। এখানকার খেতি খুবই উন্নত। আর আমাদের রেওয়ারি স্টেশন থেকে আমরা 4-5 কিলোমিটার দূরে আছি। এখানকার চাষবাস খুবই উন্নত এবং মানুষজনও খুব কর্মঠ। আমাদের ট্রেনের সার্ভিস খুব ভালো। ট্রেনটা মোটামুটি ঠিকই চলে, স্পিডও খুব ভালো দেয়। এখানকার যে সমস্ত লাইন নতুন তৈরি করা হয়েছে আধুনিক হাই স্পিড ট্রেনের জন্য, সেই জন্য ট্রেনে কোনো লেট নাই, উল্টে অ্যাডভান্স। আর খাবার দাবারও মোটামুটি ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ট্রেনগুলো ফাঁকা ফাঁকা অনেকটাই, যে সমস্ত সিট ভর্তি নাই, কিছু সিট খালিও আছে। তার জন্য পায়খানা বাথরুমগুলো এখনও পর্যন্ত ব্যবহারযোগ্য আছে। আমাদের এই ট্রেনটি চণ্ডীগড় ঢুকবে বেলা 2টোর সময়। সেখানে আমাদের গাড়ি থাকবে, সেখান থেকে আমরা যাতায়াত করব। আমরা এখন চণ্ডীগড় স্টেশনের দিকে যাচ্ছি। ট্রেনটার গতিবেগ অনেক বেশি আছে, 100 কিলোমিটার ওপরে। দ্রুত পটভূমি চেঞ্জ হচ্ছে। গাছপালা, ক্ষেত খামার, বাড়ি ঘর সব দেখা যাচ্ছে। আর আমরা কিছুক্ষণের মধ্যেই চণ্ডীগড় স্টেশন পৌঁছে যাব। চণ্ডীগড় শহরে প্রবেশ করছে আমাদের ট্রেন। এইখানে আবাসন দেখা যাচ্ছে, বড় বড় সব আবাসন, বিভিন্ন সংস্থা, কোম্পানি, সরকারি বিভিন্ন আবাসনের সব লোক এখানে দেখা থাকে।
এই দিকটা করতে পারতে, এই দিকটা। ও মা, কি দারুণ!
অদ্ভুত।
খেতির মধ্যে মধ্যে একটা করে সুন্দর বাড়ি, দেখতেও ভালো লাগে। চারিদিকে ক্ষেত, সর্ষের ক্ষেত, গমের ক্ষেত, মকাইয়ের ক্ষেত, আর মধ্যে মধ্যে বাড়ি। দূরে বড় বড় মাল্টি স্টোরের বাড়ি।
আমাদের কিন্নর কৈলাস যাত্রার প্রথম পর্বে চণ্ডীগড় স্টেশনে এসে পৌঁছালাম। এখন ট্রেনটা রাইট টাইমে ঢুকেছে, 2:15-র মধ্যে ঢুকে গেছে। এখান থেকেই আমাদের কিন্নর কৈলাস যাত্রা শুরু হবে। আমাদের প্ল্যাটফর্মের বাইরে আমাদের সারথি গাড়ি নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমরা এসে গেছি এই বান্দ্রা চণ্ডীগড় সুপারফাস্ট স্পেশাল। আর এই স্টেশনটা বিরাট বড় স্টেশন, কিন্তু বর্তমানে এটার নানা রকম কাজ হচ্ছে এবং অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে চারিদিকে, মানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তার জন্য লোকজনের এই একটা লিফট দিয়ে যেতে বেশ অসুবিধাই হচ্ছে। তাহলেও আমরা এসে পৌঁছেছি, আমরা সবাই সুস্থ শরীরে এবং সুন্দরভাবে আমরা চলে এসেছি।
হ্যাঁ, একদল কলকাতা থেকে, আরেক দল এবারে মুম্বাই থেকে এসে নামলো, সব চণ্ডীগড়ে দেখা হলো। এবারে আমরা এখান থেকে গাড়ি ধরবো, মুনিশ বাইরে ওয়েট করছে, আমরা সব এবারে বেরোবো। এবার আমরা কিন্নর কালপা ট্যুরের জন্য বেরিয়ে পড়বো এখান থেকে।
নমস্কার সবাইকে। আমরা এখন চণ্ডীগড় স্টেশনে, আমাদের গাড়িতে মাল তোলা হচ্ছে। আমরা শুরু করছি আমাদের জার্নি কিন্নর কৈলাস সপরিবারে। কিছুজন এসছে কলকাতা থেকে, আমরা এসছি বম্বে থেকে। এই শুরু হচ্ছে, আমরা যাব কিন্নর কৈলাস এবং অটল টানেল, মানালি সহ অনেক কিছু, অনেক কিছু দেখার আছে, আপনারাও দেখবেন। আমরা আছি চণ্ডীগড় স্টেশনে, যেখানে বিশাল বড় কনস্ট্রাকশন হচ্ছে, একদম অন্যরকমই আধুনিক মানের স্টেশন গড়ে তুলবে এখানকার সরকার। এই আমরা যাত্রা শুরু করে দিয়েছি, আমরা সপরিবারে। আজকে দিদির সঙ্গে দেখা হচ্ছে আমার অলমোস্ট 1 বছর বাদে। আমি, আমার মা এবং আমার দিদি, জামাইবাবু সবাই মিলে যাচ্ছি আমাদের সারথি মনীষজির সঙ্গে।
আমরা আস্তে আস্তে পাহাড়ের অঞ্চলের মধ্যে ঢুকে যাচ্ছি। আমরা হরিয়ানা ক্রস করে হিমাচল প্রদেশে ঢুকে গেছি। চারিদিকে এখন হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়গুলো আকাশ পরিষ্কার নাই, সেই জন্য পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের সামনে সব বড় বড় পাহাড়। আমরা এখন হিমাচলের পাহাড়ে আস্তে আস্তে প্রবেশ করছি। এখানে পাহাড়, অনুচ্চ পাহাড় শুরু হয়ে গেছে। পাহাড়ের মাথায় একটা অনেক দিনের পুরানো এবং ন্যূনতম ভাড়া 10,000 টাকা। এ সামনে যে শহর দেখা যাচ্ছে, ये क्या नाम है? परवाणु।
बस अभी शुरू हो गया पहाड़, अभी 10 दिन 8 दिन 9 दिन तक चलेगा ऐसा ही पहाड़ ही चलेगा, पहाड़ ही पहाड़ चलेगा।
সব ফ্ল্যাট না বাড়ি এগুলো?
এগুলো
ফ্ল্যাটও আছে, বাড়ি আছে। বুঝতে পারলি?
हाँ,
नमस्कार जी, आइए सर, आइए बाबूजी।
क्या ना, हम भी खाते थे, तो हमारे घर में छोड़ दिया जो एक बार मम्मी ने छोड़ा, पापा ने छोड़ा, फिर उसके बाद मैंने भी छोड़ दिया।
नॉन वेज।
अभी शादी के बाद मेरी वाइफ वो भी नहीं खाती, बच्चे वो तो खाते, स्टार्टिंग से नहीं दिया।
हमारा माता जी वो भी नहीं खाया, वो भी पकाने नहीं दिया। जब हम लोग नया जमाने का भाभी लोग आया है, उन लोग को भी पकाने नहीं दिया घर में।
आपका तो मेरे को सिस्टम ही अलग, आप लोग तो नवरात्रि में भी खाते हो ना, ये 9 दिन नवरात्रि के होते हैं माता के, इसमें भी चलता है आपका नॉन वेज।
हाँ हाँ हाँ,
और हमारे में इसको तो बहुत पवित्र माना जाता है ना, इसमें तो हम घर में तो लहसुन प्याज नहीं यूज करते।
नवमी का दिन का है वो मछली खाने का, मीट खाने का, क्योंकि वो नवमी में जो बलिदान होता है ना, तो छागल बलिदान होता है, वो छागल को कौन खाएगा, उसलिए वो आज से नहीं, जब से छागल बलि का सिस्टम हुआ तब तो फ्रिज नहीं था। हाँ,
हिमाचल है
হিমাচল এন্ট্রি হয়ে গেল, আমরা হিমাচল প্রদেশে নেমে ছবি উঠছে, সুন্দরভাবে উঠছে। शिमला आगे है, यह है परानू
परवान।
दिल्ली डायना तरफ सोलान, हम लोग सोलान आ गया। अभी रास्ता में क्या बोलते हैं, शिमला, धर्मपुर, सोलान 37 किलोमीटर यहाँ से, शिमला 85 किलोमीटर। अच्छा, वो जो रास्ता है वो अप डाउन रास्ता है ना, वो डाउन रास्ता है। यहाँ पे नया रास्ता बना दिया, डाउन लेन, और ये अप लेन हो गया। यही सब बनाया गया इंडियन बॉर्डर रोड ऑर्गेनाइजेशन। कभी भी इमरजेंसी में दोनों तरफ रास्ता चालू रहना चाहिए।
ये है वो टिम्बर ट्रेल जहाँ से रोपे चलती है होटल के लिए।
আচ্ছা দেখো কত ऊपर में হোটেল। পথসভা খুবই সুন্দর। এই পথসভা চলবে এখন আগামী 10 দিন। পাহাড়ে আনাচ দিয়ে আঁকা বাঁকা রাস্তা। আমরা এখন শিলং সিমলার দিকে রওনা দিয়েছি। আজকের গন্তব্য Narkanda. तो हल्का थोड़ा सा मेघ लगा हुआ है, इसलिए पिक्चर इतना क्लियर नहीं है, फिर भी अच्छा है।
चलो दादा, लंच ब्रेक।
আর ওসব চটি পরে করতে গেলে জল জল হবে তো, চটিটা পড়তে বল মাকে। তো এখন এই ঘরের, এটা হচ্ছে এই ঘর। এই ঘরটা একদম কাঠের, পাইন কাঠের, এত সুন্দর তার ইন্টেরিয়ার ডেকোরেশন, আমার তো খুবই ভালো লাগছে এই ঘরটা, কত সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন। তো আমরা খুব ভালো মতোই আছি। আমাদের যে সারথি সেই সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন। আর এটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমের এই গির্জা, এই গিজার, জল করে গিজার। এইটা হচ্ছে কমোড, এটা একটু বেসিন, বেসিন আছে, ছোট্ট একটা বেসিন এবং ডাস্টবিন সহ। মোট কথা ও অতি উত্তম ব্যবস্থা।
আমরা অবশেষে রাত্রি 11:30টার সময় Narkanda পৌঁছালাম। 7 ঘন্টা জার্নি, পুরোটা পাহাড়ি রোড। এখন এখানের প্রচণ্ড ঠান্ডা, বাইরে টেম্পারেচার 6 ডিগ্রি সেন্টিগ্রেড। আর আমরা একটা কটেজে আছি, সেই কটেজটা এতই সুন্দর এবং আপেল বাগানে ঘেরা, কাল দিনের বেলাতে দেখাবো। এই রুমটা আমরা আছি এই কটেজে, এই রুমটা আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে, আমরা এখানে আছি। আর এই রুমের সমস্ত কিছু খুবই সুন্দর এবং নতুন নতুন।
রুমে ডিনার এসে গেছে, আমরা এবার খেতে বসবো। খাবার খেয়ে নিয়ে শুয়ে পড়ব, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব দেবেন। এরকম ভিডিও হিমাচলের এখন অনেক চলতেই থাকবে। ধন্যবাদ, শুভরাত্রি।